যুক্তরাষ্ট্র জাপান সম্পর্ক জোরদারে বাণিজ্য ও দুর্লভ খনিজ নিয়ে দুটি চুক্তি সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। জাপানের সাথে দুদেশের সম্পর্কে নতুন সোনালী যুগের লক্ষ্যে কাজ করার অঙ্গীকার করেছেন ট্রাম্প ও তাকাইচি। ভৌমি সারথীর রিপোর্ট।
এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ার পর সোমবার জাপানের টোকিওতে পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে স্বাগত জানান জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী তাকাইচি। দায়িত্ব নেওয়ার কয়েকদিনের মাথায় যুক্তরাষ্ট্রের সাথে জাপানের গুরুত্বপূর্ণ চুক্তি সই ও মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তাকাইচির বৈঠক।
I want to thank you very much, and I want to congratulate you. I have always had a great love of Japan and a great respect of Japan. And I will say that this will be a relationship that will be stronger than ever before, and I look forward to working with you.
আমরা জাপানের সবচেয়ে শক্তিশালী Mitra. আপনার সঙ্গে দেখা হওয়াটা অত্যন্ত সম্মানের। আমি মনে করি আপনি অন্যতম সেরা প্রধানমন্ত্রী হবেন।
And uh, on behalf of our country, I want to just let you know, anytime you have any question, any doubt, anything you want, any favors you need,
Japan ও যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সোনালী যুগ দেখতে চাই, যেখানে জাপান ও যুক্তরাষ্ট্র দুদেশই আরও শক্তিশালী ও সমৃদ্ধ হবে।
ট্রাম্পকে golf bag ও দুটো ক্যাপসহ কয়েকটি উপহার দিয়েছেন তাকাইচি।
as you know, Shinzo Abe was a great friend of mine. And
অল্প সময়ের মধ্যে পৃথিবী বেশ শান্তিপূর্ণ হয়ে উঠেছে। বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার প্রতি আপনার অটল অঙ্গীকারকে আমি খুব মূল্যবান মনে করি। আমি নিজেও গভীরভাবে মুগ্ধ হয়েছি।
হোয়াইট হাউস জানিয়েছে, জাপান থেকে যুক্তরাষ্ট্রে দুর্লভ খনিজ উপাদান সরবরাহ নিশ্চিত করতে দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে। এছাড়া বাণিজ্য নিয়ে হয়েছে আরও একটি চুক্তি। জাপানের প্রধানমন্ত্রী তাকাইচি ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এশিয়া সফরের শেষ ধাপে সাউথ কোরিয়া যাবেন ট্রাম্প। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। সম্প্রতি বাড়তি শুল্ক আরোপ নিয়ে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে চলছে বাণিজ্য যুদ্ধ। এ অবস্থায় দুই নেতার বৈঠক দুই দেশের সম্পর্ক সহজ করবে বলে আশা করছেন ভূ রাজনৈতিক বিশ্লেষকরা। Bhoumi Sarathi, Channel I.